আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বটটা আপনাদের সামনে শেয়ার করব সেটা হচ্ছে ক্যাটিয়া গেম। তো এটা হচ্ছে ক্যাটিজেনের একটা প্রজেক্ট। তো Catizen-এ যারা কাজ করছিলেন তারা অবশ্যই জানেন যে Catizen-এ ভালো একটা অ্যামাউন্ট আমাদের হচ্ছে পেমেন্ট করছে। তো Catizen-এর একটা সাপোর্টেড প্রজেক্ট এটাতে সবাই কাজ করেন। এখান থেকে আপনারা কিন্তু 75% টোকেন আপনারা পাবেন, কমিউনিটিতে তারা দিবে। তো ঠিক আছে, এটাকে মিস করবেন না। আরে ভিডিও বানাইতে গেলে চারিদিকে কুত্তা ডাকে, হইচই, চিল্লাচিল্লি, কি একটা ঝামেলা। আচ্ছা, কাজের কথায় আসি। তো এটা হচ্ছে আপনারা Catizen-এর যে এই আছে অফিসিয়াল যে Catizen-এর যে কমিউনিটি আছে, তারা কিন্তু এটা হচ্ছে পোস্ট করছে, দেখছেন? তাদের কিন্তু সাপোর্টেড প্রজেক্ট এটা। আর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে তারা মার্কেটিংয়ের জন্য 15%, ডেভেলপারদের জন্য 10% এবং হচ্ছে কমিউনিটিতে 75% দিয়ে রাখছে কিন্তু, ঠিক আছে? এখান থেকে ভালো একটা কোপ হবে আশা করি। তো এখানে হচ্ছে আপনারা কী করবেন, সর্বপ্রথম যারা টেলিগ্রামে জয়েন হন নাই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন করবেন, ঠিক আছে? এরপরে এই ক্যাটিয়া গেমের আপনারা জয়েন লিঙ্ক দেওয়া থাকবে, এখানে একটা ক্লিক দিবেন। এখানে কাজ হচ্ছে সিম্পল কাজ, এখানে স্টার্ট বট অ্যান্ড ওপেন। আচ্ছা, বটটা ওপেন করবেন, এরপরে এখানে গেম প্লে করতে হবে। গেম প্লে করে আপনার এখান থেকে পয়েন্ট আর্ন করবেন, ঠিক আছে? তো আমি দেখাই কিভাবে কি করতে হয়। আমরা হচ্ছে এটাতে ক্লিক করে ওপেন করব। আচ্ছা, এরপর ক্লিক দেওয়ার পর স্টার্টে ক্লিক করব। দেখেন কি অবস্থা, চারিদিকে কুত্তা ডাকতেছে। আচ্ছা, ওপেন করার পর এরকম একটা অপশন আসবে, আপনারা এখান থেকে স্টার্টে ক্লিক দিবেন। আচ্ছা, স্টার্টে ক্লিক দেওয়ার পরে এখানে কাজ হচ্ছে যে বিলাই মিলানো, ঠিক আছে? সেম যে বিলাইগুলো আছে এগুলোতে ক্লিক করবেন, তিনটা করে মিলাইতে হবে আর কি। আচ্ছা, এখানে আমি মিলাই দেখাই দিতেছি, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে? এইভাবে আপনার পয়েন্ট পাবেন। এই যে এইভাবে আপনারা নেবেন, ঠিক আছে? তিনটা মিলাইতে হবে। আচ্ছা, এখানে দেখেন এই দুইটা নেওয়া রং হয়েছে আমার, যেগুলো তিনটা দেখতে পারবেন স্ক্রিনে সেই তিনটা আগে নেবেন। আচ্ছা, ওটা থাক, আমরা এবার এই তিনটা নিই। ওকে, এরপর এটা মিলে দিল, শেষ। আচ্ছা, প্রথম ধাপে এটা গেল, এরপরে নেক্সটে আসবে এরকম, এটা একটু হার্ড, তো এটা তো সেম অপশন, সেমভাবে খেলতে হয়, ঠিক আছে? তো আপনারা এগুলো দেখে তিনটা তিনটা করে মিলাবেন। আচ্ছা, এইভাবে পয়েন্টগুলো আর্ন করবেন। আমি দেখাইতেছি না, ভিডিও অনেক লং হবে, আমি স্কিপ করতেছি। আচ্ছা, গেম প্লে শেষ হলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, কনফার্ম করে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা একটা বোনাসও পেতে পারেন, ক্লাইম করে নেবেন। আচ্ছা, আমি এখান থেকে লেভ নিতেছি আর গেম খেলে দেখাইতেছি না, আপনারা গেম খেলতে পারবেন আশা করি। আচ্ছা, এরপরে আপনারা কি করবেন, এখান থেকে এই যে জয়েন ক্লাব, এটা যদি আসে আপনারা ক্লিক দিয়ে এখান থেকে যে কোনো একটা ক্লাবে আপনারা জয়েন হয়ে নেবেন। এখানে কিছু ক্লাব শো করবে, এগুলো আপনারা জয়েন হয়ে নেবেন। আচ্ছা, এখানে একটা ইয়াতে নিয়ে যাবে ওদের বটে। তো send me link to a public channel or chat to join a club. আচ্ছা, এগুলো দরকার না, আমি আপনাদের শেয়ার করবো নি, আপনারা কোন ইয়েতে জয়েন করবেন ক্লাবে, ক্লাব লিঙ্ক দিয়ে দেবো না একটা। আচ্ছা, আমি টাস্কগুলো দেখাই কীভাবে নেবেন। আচ্ছা, আমরা এখানে আর্ন অপশনে আসবো। আর্ন অপশনে আসার পরে এখান থেকে এই যে আপনি যে গেমটা ওপেন করছেন, এরকম একটা welcome bonus তারা দিছে, এখান থেকে 1000 টাকা ক্লাইম করে নেবেন। আচ্ছা, এরপরে প্রতিদিন এখান থেকে ডেইলি চেক ইন অপশনটা আছে, এটাতে আপনারা চেক ইন করবেন, ঠিক আছে। এখানে প্রতিদিন 10 দিনের একটা এখানে রিওয়ার্ড থাকবে কয়েন, আপনারা এগুলো নিয়ে নেবেন। ডে ওয়ানে ক্লিক করলাম, এটা নিলাম। প্রত্যেক দিন এগুলো ডেইলি চেক ইন করবেন। আচ্ছা, এরপরে বেসিক টাস্ক যেগুলো আছে এগুলো গো দিবেন। আচ্ছা, জয়েন করতে বলছে, জয়েন হবেন, ব্যাক আসবেন, এটাতে জয়েন হবেন। আচ্ছা, এগুলো ওপেন করে আপনার ব্যাক আসলেও হবে। যেগুলো টুইটারের টাস্ক আছে, ইনস্টাগ্রামের টাস্ক আছে, এগুলো আপনার জাস্ট ক্লিক করবেন, একটু লোড হবে, আপনার ব্যাক চলে আসবে, ঠিক আছে। এরপরে যে ক্লাইম লেখা আসবে, আপনার ক্লাইম ক্লিক দিয়ে ক্লাইম করবেন। আচ্ছা, আমি ক্লাইম করে নিতেছি। আচ্ছা, এরপরে নিচে দেখবেন ডেইলি টাস্ক আছে, এইগুলোতে আপনার ক্লিক দেবেন। আচ্ছা, এটা শেয়ার করতে বলছে। আচ্ছা, একজনকে মেসেজ দিয়ে আমি এটা শেয়ার করি, ঠিক আছে। ইনবক্সে কেউ নাই, কারে শেয়ার করবো। আচ্ছা, নেক্সট টাস্ক, ভিজিট চ্যানেল, তো জয়েন হয়ে গেছে। আচ্ছা, এটা ক্লাইম পাবো। দেন এখান থেকে ডেইলি ইনভাইট, প্রতিদিন যদি কাউকে ইনভাইট করি, সেখান থেকে আমি যে কোনো একজনরে ইনভাইট করতেছি।
আচ্ছা দেখি এটা দেয় কিনা। আচ্ছা দিতেছে না। আচ্ছা যেগুলো দেয় না সেগুলো নেওয়ার দরকার নাই, ঠিক আছে, বাকিগুলো আপনারা নিয়ে নিন। ওকে, এরপরে হচ্ছে ফ্রেন্ড অপশন থেকে আপনারা এখান থেকে ফ্রেন্ড ইনভাইট করে এখান থেকে বোনাস পাবেন। তো এরপরে হচ্ছে মিল্ক টি, এটাতে ক্লিক দিবেন। তো এইখান থেকে ডেইলি কম্বো আপনারা পাবেন। ডেইলি কম্বোটা এখানে আপনারা মিলায়া এখান থেকে আপনারা কিন্তু এটা রিওয়ার্ড পাবেন। তো এইগুলো কি করতে হবে, শপ আছে, শপে যে যে লক করা আছে এগুলো আনলক করতে হবে আপনাকে, ঠিক আছে। সেগুলো আনলক করে নিতেছি। এরপর নিচে আছে আপগ্রেড কার্ড লেভেল 2, এটা লেভেল 2 করতে বলছে, করলাম। দেন এখানে এটা আনলক হবে। এরপর নিচে ক্লিয়ার 200 কার্ড ইন গেম। আচ্ছা, এটা কমপ্লিট করার জন্য আমরা যে গেম খেলছি, তো এই গেম খেলে আপনারা হচ্ছে 200টা যদি কার্ড ই করতে পারেন, ক্লিয়ার করতে পারেন, সেক্ষেত্রে এটা আনলক হবে, ঠিক আছে। তো আমাদের গেম খেলতে হবে, আমরা এখন খেলতেছি না, আপনারা এটা করে নিয়েন। আমি জাস্ট এগুলো দেখাইতেছি। আচ্ছা নিউজ আছে, এরপরে শপে ছিলাম, নিউজে আসলাম, এইগুলো আনলক করবেন। আচ্ছা, এরপরে কাস্টমারে আসবেন, শেয়ার করতে কইছে একটা যে কোনো একটা গ্রুপে দিলাম, এই তো। এরপরে কমপ্লিট অল বেসিক টাস্ক, আমরা যে যে আর্নে আসলাম, যে বেসিক টাস্ক যেগুলো ছিল, এই যে বেসিক টাস্ক, এইগুলো সব কমপ্লিট করলে আমাদের এটা হচ্ছে আনলক হবে, এই যে শেষেরটা, এই যে এখানে এই টাস্কটা। ওকে, তো এইগুলো কার্ড যদি আমরা এখন লেভেল আপ করি, গেম প্রসেস রিচ 60%, এটা তো আমরা পাবো, এটা কমপ্লিট করছিলাম মেবি। আচ্ছা, আমাদের গেম খেলতে হবে, গেম খেললে আপনারা এগুলো আনলক করে নিতে পারবেন, ঠিক আছে। আর এইগুলো আপনারা যদি লেভেল আপ করেন, আপগ্রেড করেন, তাহলে আপনারা এখান থেকে এই যে তিনটা কম্বো, এখানে এই কম্বোগুলো নিতে পারবেন। তো আপনারা এইগুলো গেম বেশি বেশি খেলবেন আর এইগুলো মিলায় নিয়েন। আচ্ছা, এইগুলো আপগ্রেড দেওয়ার জন্য কিন্তু আপনাদের এই যে এখান থেকে এই ইয়াটা থাকতে হবে, এই যে ওপরে এই পয়েন্টটা থাকতে হবে, কিন্তু এটা দিয়ে আপগ্রেড করতে পারবেন।
আচ্ছা, এটা কাজ তো মোটামুটি বুঝতে পারছেন আশা করি। তো এইগুলো কাজ করতে থাকেন, স্ট্রং প্রজেক্ট এইগুলো। যারা চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর টেলিগ্রামে যদি জয়েন না হয়ে থাকেন তাহলে আমাদের এই যে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পাবেন, তো এখান থেকে আপনারা জয়েন হয়ে নিন। ঠিক আছে, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।